মাঝ আকাশে যেন মৃত্যুর করাল ছায়া, বিদ্যুৎ চমকায় আকাশে আর বিমানের ভেতরে তখন হাহাকার, কান্না আর চিৎকারে ভেসে যায় নিস্তব্ধতা। আকাশ যাত্রায় যেখানে প্রতিটা মুহূর্তে নির্ভরতা আর নিরাপত্তা একসাথে জুড়ে থাকে, সেখানে হঠাৎই নেমে আসে প্রাকৃতিক দুর্যোগের বিভীষিকা। ভারতের দিল্লি থেকে শ্রীনগরগামী একটি যাত্রীবাহী বিমান মাঝ আকাশে ভয়াল ঝড় ও শিলাবৃষ্টির কবলে পড়ে, আর এতে আতঙ্কিত হয়ে ওঠে ভেতরে থাকা ২ শতাধিক যাত্রী। বুধবার সন্ধ্যা নামার আগ মুহূর্তে দিল্লি থেকে শ্রীনগরগামী ইন্ডিগোর একটি ফ্লাইট যখন ২২৭ যাত্রী নিয়ে ছুটে চলছিল গন্তব্যের দিকে, তখনই আচমকা আঘাত হানে দুর্যোগ। ঝড়ো হাওয়ার গতি ঘন্টায় ৭৯ কিলোমিটার, সঙ্গে বজ্রপাত, শিলাবৃষ্টি আর তীব্র ঝাঁকুনি। এই ঝাঁকুনিতে বিমানের সামনের অংশ হয় ক্ষতিগ্রস্ত, আর ভেতরের যাত্রীরা শুধু যাত্রী নয়, যেন মানবতার প্রতিচ্ছবি ছটফট করতে থাকে বাঁচার আশায়। ভয়াবহ পরিস্থিতিতে বিমানের পাইলট দ্রুত ইমার্জেন্সি সংকেত পাঠান শ্রীনগর এয়ার ট্রাফিক কন্ট্রোলে। তারপর সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে বিমানের নিরাপদ অবতরণ। একটা স্বস্তির নিঃশ্বাস যেন পুরো দেশের জন্য। ইন্ডিগোর পক্ষ থেকে জানানো হয়, ফ্লাইট ও কেবিন ক্রু নিয়ম মেনেই সামাল দেন পরিস্থিতি। অবতরণের পর যাত্রীদের নিরাপত্তা ও আরামের ব্যবস্থা করা হয়। তবে বিমানের সামনের অংশের ক্ষয়ক্ষতির বিষয়টি পরিষ্কার উঠে আসে সোশ্যাল মিডিয়ার ভাইরাল হওয়া ছবিতে। জীবনের পথে ঝড় আসে, আসে শিলাবৃষ্টি, কিন্তু সাহসিকতার ডানায় ভর করে যখন নিরাপদে পৌঁছে যায় একটি বিমান, তখন সেটাই হয় মানুষের জয়ের গল্প। মাঝ আকাশে ভয়াল ঝড়ের মুখে পড়েও ২২৭ জন যাত্রী ফিরে পেয়েছেন জীবনের দ্বিতীয় সুযোগ। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।